আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আমি হাজির হয়েছি পুলিশ কনস্টেবল পদে আসা একটি ম্যাথ নিয়ে, যে ম্যাথটি এবছরেই পুলিশ কনস্টেবল লিখিত পদে প্রথম ধাপ যে পরীক্ষাটা হয়েছে ওই পরীক্ষার মধ্যে এসেছিল। তো চলেন আমরা এই ম্যাথটি সমাধান করি। তো এখানে আমাদেরকে দেওয়া হয়েছে Y minus one hundred twenty minus two Y equal thirty হলে ওয়াই এর মান কত। আমাদের এখানে কি বলা হয়েছে যে ওয়াই মাইনাস একশো বিশ minus two Y equal thirty হলে এখানে আমাদের ওয়াই এর মান কত, এটা আমাদের বাহির করার কথা বলা হয়েছে। তো চলেন আমরা খুব সিম্পল ওয়েতে ওয়াই এর মানটা বাহির করে নিই। তো দেখেন আমাদের যা দেওয়া ছিল তা আমরা লিখে নিলাম। দেওয়া ছিল Y minus one hundred twenty minus two Y equal thirty. তো দেখেন আমরা এইখানে ব্র্যাকেট তুলে দিব। তো একটা বিষয় আমাদের জানা উচিত সকলে, সেটা হচ্ছে যে ব্র্যাকেট যদি তুলে দিই তার পূর্বে যদি মাইনাস চিহ্ন থাকে তাহলে চিহ্নের পরিবর্তন হয়। দেখেন কিভাবে চিহ্নের পরিবর্তন হবে। আমরা জানি একশো বিশের সামনে এখানে কি রয়েছে, প্লাস রয়েছে, কোনো কিছু না থাকা মানে এটার সামনে প্লাস রয়েছে। তো এখানে আমরা ধরে নিব যে প্লাস রয়েছে। তো এখানে দেখেন মাইনাস, তো প্লাস মাইনাস এখানে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। তো এই বিষয়টা আমি একটু ক্লিয়ার করি যে দেখেন যদি প্লাস এখানে দেখেন মাইনাসে প্লাসে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে, আর যদি প্লাসে মাইনাসেও মাইনাস হয়ে যাবে, আর যদি ধরেন এখানে মাইনাসে মাইনাসে হয়ে যাবে হচ্ছে প্লাস, আর হ্যাঁ আর হচ্ছে প্লাস, প্লাসে প্লাসেও কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। দেখেন এইটা আপনাদের একটু মুখস্থ রাখতে হবে। তো দেখেন এখানে মাইনাসে প্লাসে মাইনাস হয়ে যাবে, প্লাসে মাইনাসেও মাইনাস হয়ে যাবে, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, প্লাসে প্লাসে প্লাস হয়ে যাবে। দেখেন এইখানে কিন্তু আমরা সেম এইটা ফলো করব। তো দেখেন আমাদের এখানে ফার্স্টে ওয়াই ছিল, আমরা ওয়াই দিয়ে নিলাম। এখন দেখেন ব্র্যাকেটের সামনে যেহেতু মাইনাস রয়েছে, তো এইখানে একশো বিশের সামনে রয়েছে হচ্ছে প্লাস। তো দেখেন মাইনাসে প্লাসে কী হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। তো এখানে মাইনাস একশো বিশ হয়ে যাবে। তো মাইনাস একশো বিশ হয়ে গেল। তো এখানে দেখেন এখানে রয়েছে ব্র্যাকেটের সামনে মাইনাস, আর এখানে টু এর সামনে রয়েছে মাইনাস। তো আমরা কি জানি যে মাইনাসে মাইনাসে কী হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। তো এখানে প্লাস টু ওয়াই হয়ে যাবে। তো দেখেন সিম্পল, তো এখানে প্লাস টু ওয়াই হয়ে গেল। আর এখানে ইকুয়াল কত ছিল, ইকুয়াল থার্টি ছিল, আমরা থার্টি দিয়ে নিলাম। তো এখন লক্ষ্য করেন বা এখানে দেখেন এনে হচ্ছে একটি ওয়াই প্লাস একটি ওয়াই, এখানে কিছু না থাকা মানে এখানে প্লাস। তো এখানে কয়টা ওয়াই রয়েছে, একটি ওয়াই, আর এখানে কয়টি ওয়াই রয়েছে, দুইটি ওয়াই। তো এখানে প্লাস তিনটি ওয়াই হয়ে যাবে না, অবশ্যই এখানে প্লাস তিনটি ওয়াই হয়ে যাবে। তো এখানে যেহেতু ফার্স্টে এটা লিখলাম, তো এখানে প্লাস দেওয়ার কোনো দরকার নেই, এটা বুঝে নেওয়া যাবে। তো দেখেন এখানে পরে কী ছিল, মাইনাস একশো বিশ, তো মাইনাস এখানে একশো বিশ হয়ে যাবে। তো এটা লেখার পর এখানে ইকুয়াল থার্টি ছিল, আমরা থার্টি দিয়ে নিলাম। তো আমাদের কিন্তু ওয়াইয়ের মান বাহির করতে হবে, এটা আমাদের মাথায় রাখতে হবে। তো দেখেন যার মান বাহির করা যার মান যার মান বাহির করার কথা বলা হবে ওইটা শুধু এদিক দিয়ে রেখে ধারাবাহিকভাবে সবগুলা সমানের ওই পাশে নিয়ে যেতে হবে, এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। তো লক্ষ্য করেন, বা আমরা ফার্স্টে একশো বিশকে ওই পাশে নিয়ে যাব, তো একশো বিশকে আমরা ওই পাশে নিয়ে যাব। তো দেখেন এখানে থ্রি ওয়াই রেখে একশো বিশ, একশো বিশের সামনে কী রয়েছে? মাইনাস রয়েছে। মাইনাস যদি সমানে এই পারে যায় তাহলে কি হয়ে যাবে? এটা কি এখানে প্লাস হয়ে যাবে। তো আরেকটা চার্ট আপনাদেরকে আমি দিয়ে দিই, সেটা হচ্ছে মাইনাস যদি থাকে সমানে এই পারে, তো সমানে ওই পাশে গিয়ে এটা প্লাস হয়ে যাবে, আর এই পাশে যদি প্লাস থাকে সমানে ওই পারে গিয়ে এটা মাইনাস হয়ে যাবে, আর এই পাশে যদি গুণ থাকে তাহলে এই পাশে গিয়ে এটা ভাগ হয়ে যাবে, তারপর এই পাশে যদি ভাগ থাকে তাহলে এই পাশে গিয়ে গুণ হয়ে যাবে। এই চার্টটাও আপনারা কি রাখবেন, একটু মুখস্থ রাখবেন। এই দুইটা চার্ট খুবই ইম্পর্টেন্ট, এগুলো একটু মুখস্থ রাখবেন। দেখেন একশো বিশে এই পাশে কী রয়েছে? মাইনাস রয়েছে। তো এই এই পাশে যদি মাইনাস থাকে এই পাশে গিয়ে এটা প্লাস হয়ে যাবে। তো লক্ষ্য করেন আমরা ইকুয়াল দিয়ে নিলাম, ইকুয়াল ওই পাশে আগে কী ছিল? তিরিশ ছিল, আমরা তিরিশ রেখে দিলাম। রাখার পর এটা এই পাশে গিয়ে প্লাস হয়ে যাবে, তো প্লাস একশো বিশ হয়ে যাবে। তারপর আমরা এখানে যোগের কাজটা করে নেব। এখানে থ্রি ওয়াই ছিল, থ্রি ওয়াই দিয়ে এখানে আমরা যোগটা করলে একশো বিশ আর তিরিশ যোগ করলে আমরা পাবো হচ্ছে গিয়ে দেড়শো। তো আমরা দেড়শো পেলাম। এখন আরেকটা বিষয় লক্ষ্য করেন, সেটা হচ্ছে এখানে কিন্তু থ্রি এর সাথে ওয়াই কী সম্পর্ক? কোনো চিহ্ন না থাকা মানে গুণ সম্পর্ক। তো এখানে এটা গুণ সম্পর্ক। তো আমরা যদি থ্রিকে সমান এই পাশে নিয়ে যাই, ওই পাশে নিয়ে যাই, তাহলে আমরা কি পাবো? এটা গুণটাকে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। দেখেন এটা গুণটাকে ভাগ হয়ে যাবে। তো আমরা এখানে ওয়াইটা রেখে আমরা থ্রিকে এই পাশে নিয়ে যাব, থ্রিকে অবশ্যই একশো দেড়শোর সাথে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তো আমরা এখন ভাগের কাজটি করলে আমরা আমাদের কাঙ্ক্ষিত ওয়াইয়ের মান পেয়ে যাব। তো ওয়াইয়ের মান আমরা কত পাবো? আমরা যদি দেড়শোকে তিন দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো হচ্ছে কি পঞ্চাশ। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ওয়াইয়ের মান। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আবার আমি একটু দেখানোর চেষ্টা করি। আমাদেরকে কি বলা হয়েছিল? বলা হয়েছিল যে ওয়াই মাইনাস একশো বিশ মাইনাস টু ওয়াই ইকুয়াল তিরিশ হলে ওয়াই এর মান কত, এটা আমাদের বাহির করতে হবে। তো দেখেন আমরা যা যাওয়া ছিল তা ফার্স্টে লিখলাম, লিখে আমরা কি ব্র্যাকেট তুলে দিলাম। ব্র্যাকেটের সামনে সামনে যেহেতু মাইনাস রয়েছে তাই আমাদের চিহ্নের পরিবর্তন হয়েছে। দেখেন এখানে প্লাসে মাইনাসে মাইনাস হয়ে গেছে, আর এখানে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গিয়েছে। তো দেখেন এই এই চার্টটা আপনাদেরকে আমি এখানে দিয়ে রেখেছি। সেটা হচ্ছে এখন তারপর লক্ষ্য করেন এখানে আমরা কি করলাম, এখানে আমরা এখানে একটা হয় আর এখানে দুইটা হয়, আমরা তিনটা হয় যোগ করে দিলাম। তিনটা হয় যোগ করে আমরা কি করলাম, এক একত্র করে দিলাম। তারপর আমরা এখানে মাইনাস একশো বিশকে আমরা সমানে এই পাশে নিয়ে গেছি, সেহেতু এখানে প্লাস হয়ে গেছে, প্লাস একশো বিশ হয়ে গেছে। তারপর আমরা একশো বিশ আর তিরিশ যোগ করে দিলাম, দেড়শো হয়ে গেল। তারপর আমরা এইখানে ওয়াই রেখে থ্রিকে এই পাশে নিয়ে গেলাম, থ্রি যেহেতু এখানে গুণ সম্পর্ক এই পাশে গিয়ে ভাগ হয়ে গেছে, দেখেন এ পাশে গুণ সম্পর্ক এই পাশে গিয়ে এটা ভাগ হয়ে গিয়েছে। তো আমাদের একটি বিষয় মাথায় রাখতে হবে, আমাদের যেহেতু ওয়াই এর মান বাহির করার কথা বলা হয়েছে, ওয়াই বাদে সব কিছু আমরা সমানে এই পারে নিয়ে যাব। তো আমরা সে এই কাজটি করেছি, কাজটি করার পর আমরা আমাদের কাঙ্ক্ষিত ওয়াই এর মান পেয়ে গেলাম কত, দেড় সরি পঞ্চাশ। তো আশা করি আপনারা ম্যাথটি বুঝতে পেরেছেন। এরকম ইম্পর্টেন্ট ম্যাথগুলো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।